বরগুজ্জা অক্ষর দিয়ে মেয়ে শিশুর ছাব্বিশটি ইসলামিক নাম ও অর্থ সহ। জাকিয়া, জাকিয়া নামের অর্থ নিষ্পাপ। জলেখা, জলেখা নামের অর্থ সুন্দরী। জসমিন, জসমিন নামের অর্থ জুঁই ফুল। জামিয়া, জামিয়া নামের অর্থ সংগ্রহকারী। জারিন, জারিন নামের অর্থ সোনালি। জোনাইদা, জোনাইদা নামের অর্থ ছোট সৈনিক। জোয়েনা, জোয়েনা নামের অর্থ রাতের শেষে অন্ধকার। জাইরা, জাইরা নামের অর্থ পরিদর্শন করা। জাফরিন, জাফরিন নামের অর্থ কঠোর পরিশ্রমী। জুলিয়া, জুলিয়া নামের অর্থ এক ধরনের প্রজাপতি। জাহানারা, জাহানারা নামের অর্থ জগতের সৌন্দর্য। জালিসা, জালিসা নামের অর্থ বান্ধবী বা সহকর্মী। জারিনা, জারিনা নামের অর্থ সোনালি বা স্বর্ণ নির্মিত। জহরা, জহরা নামের অর্থ সাহায্যকারী। জেসিকা, জেসিকা নামের অর্থ সমৃদ্ধিশালিনী। জারিফা, জারিফা নামের অর্থ বুদ্ধিমতী বা চালাক। জামিমা, জামিমা নামের অর্থ এক ধরনের লতার নাম। জাবিয়া, জাবিয়া নামের অর্থ হরিণ। জুয়াইরিয়া, জুয়াইরিয়া নামের অর্থ ছোট মেয়ে। জাফেরা, জাফেরা নামের অর্থ সাহায্যকারিণী। জাইফা, জাইফা নামের অর্থ অতিথিনী। জুলফা, জুলফা নামের অর্থ বাগান। জোনাইনা নামের অর্থ ক্ষুদ্র বাগান। জুহি নামের অর্থ ফুল বিশেষ। জাহিদা নামের অর্থ কঠোর পরিশ্রমকারী রমণী। জেনিয়া, জেনিয়া নামের অর্থ এক প্রকার।